মধ্যবিত্তের হাতে নাগালে সোনা, অল্প দাম, ক্রেতাদের স্বস্তি। ব্রেকিং নিউজ, মধ্যবিত্তের স্বপ্ন পূরণ, সোনার দামে বড়সড় স্বস্তি, অবিশ্বাস্য সস্তায় সোনা। বর্তমান সবচেয়ে আলোচিত খবর হলো স্বর্ণের দাম মধ্যবিত্তের হাতের নাগালের মধ্যে। আজকে সোনার দাম কত তা জানতে পারবেন আজকের ভিডিওতে। তার আগে বলে নেই, হেই বন্ধুরা, আমি হাসিবুল হাসান শুভ আর আপনারা দেখছেন সময় টিভি। প্রতিদিন নিত্য নতুন খবরাখবরের আপডেট ও সোনা ও রূপার দামের আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন সময় টিভি ইউটিউব চ্যানেল। আর আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই জানাতে ভুলবেন না। আজকে সবচেয়ে আলোচিত খবর হলো সোনার দামে ফের পতন। আজ মোট ৩,২০০ টাকা কমলো স্বর্ণের দাম। বিশেষজ্ঞরা মনে করছেন এটি স্বল্পমেয়াদী পতন, তাই যারা ছোটখাটো গয়না ও লগ্নির জন্য সোনা কিনতে চান তাদের জন্য এটাই সেরা সুযোগ। দাম বাড়ার আগে আর দেরি করবেন না। আজকে ২২ ক্যারেটের এক ভরি সোনার নতুন দাম হলো ২,০১,৫০০ টাকা, যা গতকালের ২,০৪,৭২০ টাকা থেকে ৩,২২০ টাকা কমেছে। ২১ ক্যারেটের এক ভরি সোনার নতুন দাম হলো ১,৯২,৯৯০ টাকা, যা গতকালের ১,৯৬,১০০ টাকা থেকে ৩,১০১ টাকা কমেছে। ১৮ ক্যারেটের এক ভরি সোনার নতুন দাম হলো ১,৬৫,৫০০ টাকা, যা গতকালের ১,৬৮,৬০০ টাকা থেকে ৩,১০০ টাকা কমেছে। সনাতন পদ্ধতি সোনার নতুন দাম হলো ১,৩৭,১০০ টাকা, যা গতকালের ১,৩৯,৯০০ টাকা থেকে ২,৮০০ টাকা কমেছে। এখন যদি আপনারা এক আনা সোনা কিনতে চান তাহলে ২২ ক্যারেটের এক আনা সোনা বর্তমান দাম ১২,৫৮১ টাকা, এক আনায় দাম কমেছে ২০০ টাকা। ২১ ক্যারেটের এক আনা সোনা বর্তমান দাম ১২,০৬১ টাকা, এক আনায় দাম কমেছে ১৯৩ টাকা। ১৮ ক্যারেটের এক আনা সোনা বর্তমান দাম ১০,৩৪৩ টাকা, এক আনায় দাম কমেছে ১৯৩ টাকা। সনাতন পদ্ধতির এক আনা সোনার দাম বর্তমান ৮,০৫৬ টাকা, এক আনায় দাম কমেছে ১৭৫ টাকা। এই ছিল আজকে মধ্যবিত্তের জন্য স্বস্তির খবর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভবিষ্যতে সোনার দাম কখন বাড়বে বা কমবে তা জানতে সাবস্ক্রাইব করে চোখ রাখুন সময় টিভি ইউটিউব চ্যানেলে।